দুই হাজার সতেরো সালের হিসাব অনুসারে আঠারোশো পঞ্চাশ জন পর্যন্ত আমাদের সীমান্তের তারা ভারতীয় বিএসএফ বা ভারতীয় জঙ্গি বাহিনী আমাদেরকে লাশ উপহার দিয়েছে। গুন্ডা বাহিনীকে তারা একসাথে জড়ো করেছে। এইটা এই ক্ষেত্রে যেটা বাংলাদেশকে, বাংলাদেশের গভর্নমেন্টকে একটা কঠিন পাল্টা জবাব দিতে হবে, স্টেটমেন্ট ইস্যু করতে হবে এবং এই বিষয়টাকে আন্তর্জাতিক আদালতে নিয়ে নিয়ে যেতে হবে যে যেখানে আবার তারা তৈরি করেছে এবং দ্বিতীয়বার এই বাংকার অথবা রাস্তা তৈরির কাজ অব্যাহত করতে গিয়ে তারা তাদের পৃথিবীর মধ্যে ভারত হচ্ছে একটা প্রচন্ড রকমের স্বার্থবাদী স্বার্থনীতি দেশ। তার নিজের স্বার্থের জন্য যা এমন কোনো কিছু নাই যেটা তারা দেশের সাথে সুসম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ। আপনি সুপার পাওয়ার হতে হলে পার্শ্ববর্তী দেশগুলোর সুসম্পর্ক রাখতে হবে। ইন্ডিয়া একমাত্র দেশ যার সাথে কোনো দেশের, তার পার্শ্ববর্তী কোনো দেশ এবং এশিয়ার, সাউথ ইস্ট এশিয়ার কোনো দেশের সাথে সুসম্পর্ক নেই। না আছে পাকিস্তানের সাথে সম্পর্ক ভালো, না চায়নার সাথে, না নেপাল, ভুটান, ইভেন মালদ্বীপ যে তার বর্ডার শেয়ার করে না, ওই দেশের সাথেও তাদের সুসম্পর্ক নেই। আসলে দেখেন, ইন্ডিয়া উনিশশো একাত্তর সাল থেকে বাংলাদেশের জন্মলগ্ন থেকে বাংলাদেশকে কন্ট্রোল করার একটা খায়েশ তাদের মধ্যে রয়েছে এবং তারা ধরেই নিয়েছে যে যেহেতু আমরা বাংলাদেশকে যত সামান্য স্বাধীনতা যুদ্ধে সহায়তা করেছি, ওই হিসাবে আমরা বাংলাদেশকে কন্ট্রোল করব। হ্যাঁ, বাংলাদেশের সাথে ইন্ডিয়ার চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার মতো একটা বর্ডার রয়েছে, যে বর্ডারটা শেয়ার করে আমরা, এটা ঠিক আছে। কিন্তু এর বদৌলতে তারা আমাদেরকে কি উপহার দিয়েছে দেখেন, এই সীমান্ত হত্যা আজকে নতুন শুরু হয়নি, উনিশশো একাত্তর সাল থেকে সীমান্ত হত্যা শুরু হয়েছে এবং এ পর্যন্ত আঠারোশো পঞ্চাশ জন, দুই হাজার সতেরো সালের হিসাব অনুসারে আঠারোশো পঞ্চাশ জন পর্যন্ত আমাদের সীমান্তের তারা ভারতীয় বিএসএফ বা ভারতীয় জঙ্গি বাহিনী আমাদেরকে লাশ উপহার দিয়েছে। উনিশশো একাত্তর সাল যে এক রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে এবং পৃথিবীর মানচিত্রে একটি নতুন দেশের আবির্ভাব ঘটে। এই আবির্ভাব কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, এই সময় যে আমাদের যে পররাষ্ট্রনীতি গ্রহণ করা হয় সেই পররাষ্ট্র নীতিটা ছিল ভারত নির্ভরশীল একটি নীতি। মূলত তাজউদ্দিন সাহেব এই অঘটনটা ঘটায়। তাজউদ্দিন সাহেব আহ ইন্দিরা গান্ধীর সাথে মিটিং করার পর থেকেই আমাদের যে পররাষ্ট্রনীতি যেগুলো তৈরি হয় এবং গোপন যে সাত দফা চুক্তি তৈরি হয়, সেই সাত দফার সর্বশেষ দফা সম্ভবত একটা ছিল যে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় বা পররাষ্ট্র নীতি বলতে কোনো নীতি থাকবে না, যেটা ভারতের নীতি হবে বাংলাদেশের পররাষ্ট্র নীতি। পরবর্তীতে পঁচিশ বছরের গোলামী চুক্তি বাংলাদেশের সাথে আহ স্বাক্ষরিত হয়। মূলত ইন্ডিয়া চেয়েছিল বাংলাদেশকে মানে থ্রু আউট the time তারা কন্ট্রোল করবে, তারা বাংলাদেশকে লুটে পুটে খাবে এবং এটা হয়েছেও দেখেন। বাট যে বিষয়টা পঁচাত্তর সালের পরবর্তী যে পোস্ট এরা যে ঘটনাটা ঘটে, পঁচাত্তর সালের পরবর্তীতে জিয়াউর রহমান সাহেব যখন রাষ্ট্রীয় ক্ষমতা আসে তখন কিন্তু বাংলাদেশের পররাষ্ট্রনীতির একটা নতুন ডাইমেনশন আসে। বাংলাদেশের যে পররাষ্ট্রনীতি শুধু ভারতমুখী সেটা না, সেটাকে সেখান থেকে ঘুরে ফিরে মিডল ইস্ট, মুসলিম দেশগুলো এবং ফার ইস্টের দেশগুলোর সাথে সুসম্পর্ক গড়ে ওঠে। পাশাপাশি যেটা হয় ভারত, পাশাপাশি যে সাউথ ইস্ট এশিয়া যে সমস্ত দেশগুলো রয়েছে সেই দেশগুলোর সাথেও সুন্দর একটা সুসম্পর্ক গড়ে তোলে। আনফরচুনেটলি এই সম্পর্কটা আর সাস্টেইন করতে পারেনি। এই এই সম্পর্কটা ছিয়ানব্বই সালে এসে প্রথম হোঁচট খায়, ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সালে আবার এই সম্পর্কটা বাধাগ্রস্ত হয়। পরবর্তীতে যাই হোক কোন রকম ধুকে ধুকে এই সম্পর্কটা দুই হাজার এক সাল পর্যন্ত ছিল, সরি দুই হাজার ছয় সাল পর্যন্ত। কিন্তু দুই হাজার সাত এবং আট কমপ্লিটলি এই সম্পর্কটা একমুখী, ভারতের উপরে নির্ভর একটা পররাষ্ট্রনীতিতে আমরা পড়ে যাই। এই যে আপনাদের নিশ্চয়ই মনে আছে ফখরুদ্দিন মাইনুদ্দিন এর কথা। ফখরুদ্দিন মাইনুদ্দিন তাদের যে পররাষ্ট্রনীতি, তারা even military training, police training পর্যন্ত সেখান থেকে করে বাংলাদেশকে অনেকটা ভারতের হাতে তুলে দেওয়ার মতো ন্যাক্কারজনক কাজ করেছেন। এর পরবর্তীতে যে ঘটনা ঘটে, দুই হাজার নয় সালে আওয়ামিলীগ সরকার, পতিত স্বৈরাচারী হাসিনা সরকার ক্ষমতা গ্রহণ করার পরে আনচ্যালেঞ্জ ভাবে তারা ভারতের উপরে ঝুঁকে পড়ে এবং তারা ভারতকে তাদের ত্রাণকর্তা মনে করতে থাকে এবং বাংলাদেশকে বিকিয়ে দেওয়ার জন্য, বাংলাদেশের স্বার্থকে ভারতের হাতে তুলে দেওয়ার জন্য এবং জলাঞ্জলি দেওয়ার জন্য যা করে তাই করে। এর ফলশ্রুতিতে কি হয়? ফলশ্রুতিতে আমাদের ভারত নির্ভর এবং দুর্বল পররাষ্ট্রনীতি বা দুর্বল বা নতজানি পররাষ্ট্রনীতির কারণে ভারত আমাদের ঘাড়ে চেপে বসে এবং আমাদের কাছ থেকে অন্যায়ভাবে তারা করিডোর, ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট, বন্দর ইউজ করা এবং শুল্ক মূল্য, শুল্ক মুক্ত পণ্য বাংলাদেশ থেকে বাংলাদেশে রপ্তানি করা শুরু করে দেন। আর আমরা এর বদৌলতে কি পেয়েছি? ভারত, আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন, পৃথিবীর মধ্যে ভারত হচ্ছে একটা প্রচন্ড রকমের স্বার্থবাদী, স্বার্থনীতি দেশ। তার নিজের স্বার্থের জন্য যা এমন কোনো কিছু নাই যেটা তারা করতে পারে না। আমি যেটা আগে বলে আসছিলাম যে গরু চুরি থেকে শুরু করে মাছ চুরি, এখন জমি চুরি শুরু করেছে। আপনি দেখেন এর এই দুর্বল নতজানুর কারণে, নতজানু দুর্বল পররাষ্ট্রনীতির কারণে আমাদেরকে আজকে খেসারত দিতে হচ্ছে। কি খেসারত দিতে হচ্ছে? দেখেন, সীমান্ত হত্যা, আমি যেটা বলেছি অলরেডি, পানির হিস্সা, আমরা তিস্তা পানির যে ন্যায্য অধিকার থেকে আমরা বঞ্চিত, ফারাক্কা পানির থেকে আমরা বঞ্চিত হয়েছি, ব্যবসা বাণিজ্যের একটা ইমব্যালেন্স ব্যবসা বাণিজ্য, এবং আমাদের ভারত থেকে যে পরিমাণ শুল্কমুক্ত পণ্য আমাদের দেশে প্রবেশ করে, রপ্তানি করে, ঠিক ওই পরিমাণ কিন্তু আমরা ভারতে রপ্তানি করতে পারি না।
বাট হাউএভার যেটা জুলাই বিপ্লবের পরে একটা নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে, জুলাই বিপ্লবের পরে একটা নতুন সুযোগ সৃষ্টি হয়েছে এবং বাংলাদেশের যে পররাষ্ট্রনীতি ভারতমুখী থেকে এটা শিফট হওয়া শুরু করেছে। বিশেষ করে ইউনূস সাহেব ক্ষমতায় আসার পর থেকে একটা যে নতুন পররাষ্ট্রনীতির পাশাপাশি যেটা তারা একটা নতুন ডাইমেনশন নিয়ে আসার চেষ্টা করেছে, যেটা বিশেষ করে যুক্তরাষ্ট্র, চায়না, তুরস্ক, পাকিস্তান এবং সার্কভুক্ত দেশগুলোর সাথে, বিশেষ করে মুসলিম দেশগুলোর সাথে একটা সুসম্পর্ক গড়ে তোলার চেষ্টা করতেছেন। কিন্তু এতেই হয়েছে সমস্ত মাথা ব্যথার কারণ। ভারতের সাথে বাংলাদেশের বর্তমান যে পররাষ্ট্রনীতি, এটা হচ্ছে যোগ্যতার পররাষ্ট্রনীতি, মাথা উঁচু করে দাঁড়ানোর পররাষ্ট্রনীতি, চোখে চোখ রেখে কথা বলার মতো পররাষ্ট্রনীতি বর্তমান যে গভর্নমেন্ট এটা চেষ্টা করতেছেন। হান্ড্রেড পার্সেন্ট যে সফল এই কথাটা বলা যাবে না, বাট they are trying, তারা চেষ্টা করতেছে। কোনো একতরফা, বিশেষ করে ভারত নির্ভর পররাষ্ট্রনীতি থেকে বাংলাদেশে এই গভর্নমেন্টে জুলাই বিপ্লব, জুলাই আগস্টের বিপ্লবের পরে এখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করতেছে। কিন্তু এখন যে সমস্যাটা হচ্ছে, যেটা আপনি বললেন, দেখেন বাংলাদেশের সীমান্তে এসে উত্তেজনা, বাংলাদেশের সীমান্তের সীমান্ত উত্তেজনা আমরা যদি এভাবে বলে থাকি, দেখেন একটা তারা নতুন করে ভারত তাদের জায়গাতেই রাস্তা নির্মাণের চেষ্টা করতেছে, কিন্তু এখানে একটা আন্তর্জাতিক আইন রয়েছে, নোম্যান্স ল্যান্ডের কতটুকুর মধ্যে আপনি রাস্তা করতে পারবেন এর একটা হিসাব নিকাশ রয়েছে। আন্তর্জাতিক সোফার যতটুকু আমি জানি, আন্তর্জাতিক আইন অনুসারে
জনাব জনাব ওয়াহিদ মাহবুব, আন্তর্জাতিক আইনের অলরেডি তারা পঞ্চাশ গজ ভিতরে চলে এসেছেন, যেটা বাংলাদেশের অভ্যন্তরীণ, সেটা আওয়ামিলীগ সরকারের সময় হয়েছিল, এবং এখন সেই শূন্য রেখার একশো গজের মধ্যে তারা সেই রাস্তাটি নির্মাণ করতে চাচ্ছে, আবার যে কাঁটাতারের বেড়াটি দিতে চাচ্ছে।
জি এক্সাক্টলি। আমি আমি এই কথাটাতে আসতেছি। আন্তর্জাতিক আইন হচ্ছে আপনাকে কমপক্ষে একশো পঞ্চাশ থেকে দুইশো বা দুইশো থেকে আড়াইশো গজ দূরে আপনি আপনার স্থাপনা নির্মাণ করবেন। কিন্তু তারা কি করেছে, একেবারে ভিতরে, ইভেন পঞ্চাশ গজ, আপনি বললেন যে শূন্য গজের ভিতরে, যেটা কখনোই এটা করতে পারে না। এটা হচ্ছে সম্পূর্ণ আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। এবং এতে করে শুধু কি তাই, তারা জোর করে তারা জোর করে তাদের মানে বিষয়টা হচ্ছে এমন, আমি মোড়ল, আমি এমন, তুমি পারলে আমাকে ঠেকাও, আমি এখানে রাস্তা করব, পারলে তুমি ঠেকাও, এটা যদি আমি আমার ভাষা এভাবে বলি এমন। এবং তারা তারা এই অন্যায়ভাবে যে রাস্তা তৈরি করতেছে, যে বাংকার তারা তৈরি করতেছে, এবং এই কাজে তাদেরকে মদত দেওয়ার জন্য তারা তাদের জনগোষ্ঠীকে একসাথে জড়ো করছে। একসাথে আমরা টিভিতে দেখেছি, যা খবরগুলোতে দেখলাম যে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে, এটা খুবই দুর্ভাগ্যজনক, এটা খুবই দুর্ভাগ্যজনক। আপনি এক্ষেত্রে আপনাকে এর মধ্যে পরবর্তীতে আপনি যে কথাটা অলরেডি বলে ফেলছেন যে পরপর দুইটা মিটিং হয়েছে যে বিজিবির সাথে কোনরূপ সমঝোতা ছাড়া তারা যাতে, প্রথম মিটিং এর পর একটা সিদ্ধান্ত হলো যে বিজিবির সাথে ফার্দার আমি আমি শেষ করতেছি যে মিটিং না করে, কোনো সমঝোতা না করে তারা ফার্দার যাতে কোনো স্টেপ না নেয় এর স্থাপনা তৈরি করার জন্য, সেটা কিন্তু তারা থোড়াই কেয়ার করছে।
জি, আমরা দ্বিতীয় পর্যায়ে আসবো।
আবার তারা তৈরি করেছে এবং দ্বিতীয়বার এই বাংকার অথবা রাস্তা তৈরির কাজ অব্যাহত করতে গিয়ে তারা তাদের গুন্ডা বাহিনীকে তারা একসাথে জড়ো করেছে। এইটা এই ক্ষেত্রে যেটা বাংলাদেশকে, বাংলাদেশের গভর্নমেন্টকে একটা কঠিন এর পাল্টা জবাব দিতে হবে, স্টেটমেন্ট ইস্যু করতে হবে এবং এই বিষয়টাকে আন্তর্জাতিক আদালতে নিয়ে নিয়ে যেতে হবে যে যেখানে নোম্যান্স ল্যান্ডের যে আন্তর্জাতিক সীমারেখা রয়েছে, নির্ধারিত রয়েছে, আন্তর্জাতিক আইনকে ব্রিচ করে তারা যে স্থাপনা তৈরি করেছে এটাকে ছেড়ে দেওয়া যাবে না। এটা আসলে কেন তারা করতে চায়, আমি ছোট্ট এক মিনিট এই কথাটা বলে একটু শেষ করি যে আমার এই পর্যায়ে আসলে কেন এটা করতে চায় ভারত বাংলাদেশকে। দেখেন এই ইউনূস সাহেবের অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে, ক্ষমতা আসার পর থেকে কিন্তু ভারত একের পর এক তার অস্থিতিশীল করতে যাচ্ছে। তাদের মিডিয়াগুলো আমরা তথ্য সন্ত্রাসে দেখেছি, পানি সন্ত্রাসে দেখেছি, একের পর এক তারা করে যাচ্ছে। কারণটা কি? তারা বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্র হিসেবে পৃথিবীর কাছে উপস্থাপন করতে চায়। তারা বাংলাদেশকে সংখ্যালঘু নির্যাতনকারী রাষ্ট্র হিসেবে তারা পৃথিবীর কাছে উপস্থাপন করতে চায়। তারা বাংলাদেশকে একটা মৌলবাদী রাষ্ট্র হিসেবে উপস্থাপন করতে চায়। এতে তাদের ফায়দা কি? তারা চায় তাদের একটা পাপেট, তাদের একটা আজ্ঞাবহ এবং গল গ্রহ একটা সরকারকে তারা ক্ষমতায় নিয়ে আসতে চায়। আমাদেরকে এক্ষেত্রে করণীয় কি? এখান থেকে যেটা ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট যেই কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে ভারতের সাথে আমাদের যে পররাষ্ট্রনীতি হবে সেটা অবশ্যই নেইবার কান্ট্রি হিসেবে পররাষ্ট্রনীতি থাকবে, সেই নীতিটা হবে আমাদের যোগ্যতার নীতি, সেই নীতিটা হবে সাম্যের নীতি, সেই নীতিটা হবে আমার দেশের স্বার্থ সংশ্লিষ্ট নীতি।
জি।
এবং কখনোই, এবং পাশাপাশি যেটা করতে হবে, ভারত শুধু ভারত নির্ভরতা নয়, ভারতের নির্ভরতাকে কমিয়ে আমাদেরকে অল্টারনেটিভ ট্রেড খুঁজতে হবে এবং শত্রু চোখে চোখ রেখে যোগ্যতার সাথে আমাদেরকে পররাষ্ট্রনীতি মেনটেন করতে হবে। ভারত কখনোই আমাদের বন্ধু ছিল না, এখনো নেই, ভবিষ্যৎ নেই। বরং আমাদেরকে আমাদের স্বার্থ রক্ষার জন্য আমাদের পররাষ্ট্রনীতি হতে হবে ডাইনামিক একটা পররাষ্ট্রনীতি।
জি।
ধন্যবাদ।